৩রা May World Press Freedom Day বা বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস। জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিশ্বব্যাপী এই দিবসটি পালন করা হয়। এই দিনটিকে স্মরণ করা হয় খবর সংগ্রহে মৃত্যুবরণকারী কিংবা কারাবরণকারী সাংবাদিকদের। সঠিক ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন সকলের অধিকার, এই স্লোগানকে সামনে রেখে পথ চলার কঠিন দায়িত্ব সাংবাদিকদের কাঁধে। সীমিত অধিকার, চাপ ও মৌলিক অধিকার হরণকারী ভীতির মধ্যে সংবাদকর্মীদের সবসময় কাজ করতে হচ্ছে। একটা সংবাদের পেছনে যাঁদের অক্লান্ত পরিশ্রম আর মেধায় আমাদের সবার সামনে সত্য প্রকাশ হয়, তাদের সম্পর্কে এখনও আমরা যত্নশীল নই। বস্তুনিষ্ঠ ও সত্য প্রকাশ করতে গিয়ে এখনও সুবিধাবাদীদের রক্তচক্ষু, এমনকি শেষ পরিণতিতে মৃত্যু পর্যন্ত হচ্ছে। রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে এক সভায় 1993 সালে এই দিবসটি পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত আফ্রিকার সংবাদপত্র সমূহের ওপর একটি সেমিনারের প্রতিক্রিয়া হচ্ছে এই দিবসটি। এই সেমিনারটি 1991 সালে নামিবিয়ায় অনুষ্ঠিত হয় এবং এখানে সংবাদপত্রের স্বাধীনতা ও বহুমুখিতা নিশ্চিত করতে উইন্ডহক ডিক্লারেশন দেওয়া হয়। এই উইন্ডহক ঘোষণার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে স্বাধীন ও বহুমুখী সাংবাদিকতা চর্চার নিশ্চয়তা দেওয়া। মূলত ৩রা মে এই উইন্ডহক ডিক্লারেশন ঘোষিত হওয়ায় প্রতি বছর বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। তবে এই দিবসের ইতিহাস আরও পুরনো। 1948 সালে প্রণীত 19তম ধারায় এই ঘোষণা করা হয় যে মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে মানবাধিকারেরই অংশবিশেষ। 1997 সাল থেকে ইউনেস্কো প্রতি বছরই তাদের Guillermo Cano World Press Freedom Prize দিয়ে আসছে, কিংবা ওইসব সংগঠনকে সম্মান করতে যারা সংবাদপত্রের স্বাধীনতাকে রক্ষা করে কিংবা তা করতে গিয়ে ঝুঁকির মুখে পড়ে। এই পুরস্কারের নামকরণ তার নামে করা হয়, যিনি মাদক মাফিয়াদের প্রত্যাখ্যান করতে গিয়ে 1986 সালে নিহত হন। অসংখ্য ঘটনা, অসংখ্য ইতিহাস জড়িয়ে রয়েছে এই দিনটি ঘিরে। আজ বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস। প্রতিবছর ৩রা মে আন্তর্জাতিক সূর্য দিবস বা সৌর দিবস পালিত হয়। এই দিনটি পৃথিবীতে জীবনের জন্য সূর্যের অবদানকে সম্মান জানায় এবং সৌরশক্তির তাৎপর্য তুলে ধরে। প্রাচীনকাল থেকেই আমরা সূর্যের দ্বারা অনুপ্রাণিত। চীনা পুরাণ, উত্তর ও দক্ষিণ আমেরিকার আদিবাসী আমেরিকান উপজাতি এবং মেক্সিকোর অ্যাজটেক এবং প্রাচীন মিশরীয়দের সহ বিভিন্ন সংস্কৃতির পৌরাণিক কাহিনী এবং ধর্মের জন্যে এটি অপরিহার্য। বিভিন্ন সংস্কৃতিতে সূর্যের অসংখ্য নাম রয়েছে। আমাদের সৌরজগতের কেন্দ্রীয় নক্ষত্র হল সূর্য। সৌরজগৎ তার মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা একত্রিত।
যা সমস্ত গ্রহ এবং ছোট আবর্জনাগুলোকে তাদের কক্ষপথে রাখে। আমেরিকান পরিবেশবিদ এবং সৌরশক্তি সমর্থক ডেনিস হেইস সানডে শুরু করেছিলেন। তিনি 1970 সালের 22 এপ্রিল প্রথম পৃথিবী দিবসের আয়োজনের জন্য সুপরিচিত হয়েছিলেন। কার্টার প্রশাসনের সময় সৌরশক্তি গবেষণা ইনস্টিটিউটের প্রধান হেইস সানডে উদযাপনের ধারণাটি নিয়ে এসেছিলেন, যা পৃথিবী দিবসের অনুকরণে তৈরি হয়েছিল। 1978 সালে রাষ্ট্রপতি জিমি কার্টার আনুষ্ঠানিকভাবে সানডে ঘোষণা করেন এবং 1994 সালে এই উদযাপন আন্তর্জাতিকভাবে প্রসারিত হয়। সূর্য হল সকল পরিচিত শক্তির উৎস। যান্ত্রিক শক্তি, ভৌত শক্তি, রাসায়নিক শক্তি, জৈবিক শক্তি এবং সামাজিক শক্তি। এটি আমাদের সবচেয়ে কাছের শক্তির উৎস, যা প্রাণবন্ত এবং নির্জীব জিনিসগুলোকে শক্তি সরবরাহ করে। পৃথিবীর শক্তি ভারসাম্যের একটি ক্ষুদ্র অংশই সূর্য। অন্য কথায়, পৃথিবীতে শক্তির একমাত্র প্রাথমিক উৎস সূর্য। আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক সৌর দিবস। চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ মে মাসের চিঠির বিষয় রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। এ নিয়ে চিঠি লিখেছেন অরূপ সরকার, আসানসোল, পশ্চিম বর্ধমান থেকে। আমাদের দেশ ভারত প্রাচীনকাল থেকেই তীর্থক্ষেত্রে বিশেষ জায়গা করে নিয়েছে। সেটা যে শুধু ধর্মীয় ক্ষেত্রেই সীমাবদ্ধ তা একেবারেই নয়। সাংস্কৃতিক পরিমণ্ডলের দিক থেকেও ভারত হল আমাদের সকলের কাছে তীর্থভূমি। চীনা পরিব্রাজক হিউয়েন সাং, ফাহিনের মতো কত শত বিদেশি পর্যটক যে আমাদের দেশে গুপ্তযুগে গড়ে ওঠা নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা অর্জনের জন্য পা রেখেছেন তা বলে শেষ করা যাবে না। আধুনিক যুগে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের সাহিত্য সংস্কৃতি ক্ষেত্র দুটিকে পৃথক সাংস্কৃতিক পীঠস্থানের সঙ্গে তুলনা করা হয়। ধর্মীয় তীর্থক্ষেত্রে আমরা তো প্রায়শই গমন করে থাকি, তাই বলে সাংস্কৃতিক তীর্থক্ষেত্রে গমন যদি না করি তাহলে ভারত দর্শন অসম্পূর্ণ রয়ে যায়। যারা ভ্রমণ পিপাসু এবং এদেশের শিল্প সংস্কৃতিকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থল জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, যেখানে রয়েছে বিশ্বকবি ব্যবহৃত নানান জিনিসপত্র, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত এবং রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে বিকশিত শিক্ষা প্রতিষ্ঠান শান্তিনিকেতন এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় দর্শন করবেনই। শুধু দর্শনই নয়, অনেক বিদেশি ছাত্রছাত্রী পড়াশোনার জন্য সেখানে ভর্তিও হন।
ওখানে ছাতিম বৃক্ষতলে পড়াশুনো ভালো লাগার এক আলাদা মাত্রা যোগ করে। কাজী নজরুল ইসলামের জন্মস্থান এবং তাঁর স্মৃতি বিজড়িত পশ্চিম বর্ধমানের চুরুলিয়া গ্রামও সংস্কৃতিবান পাঠক পাঠিকাদের কাছে এক তীর্থস্থান। ওখানে রয়েছে নজরুল একাডেমি, রয়েছে একটি সংগ্রহশালা ও গ্রন্থাগার। চুরুলিয়া থেকে কিছুটা দূরে অবস্থিত আসানসোলে স্থাপিত হয়েছে Nazrul Centre for Social and Cultural Studies, যা প্রকৃতপক্ষে নজরুল গবেষণা কেন্দ্র। কোনো নজরুল অনুরাগী পর্যটক এইসব স্থান পরিদর্শন করলে তীর্থ দর্শনের আনন্দ তিনি পাবেনই। সেজন্যই বলা যায় রবীন্দ্র নজরুলে জন্মের তীর্থ দর্শন। লিখেছেন অরূপ সরকার, আসানসোল, পশ্চিম বর্ধমান থেকে। দীপেশ চন্দ্র চন্দ কোচবিহার থেকে লিখছেন, তুমি রবীন্দ্র নজরুলের জন্মের দর্শনের কথা বলেছ। রবীন্দ্র নজরুল বর্তমানে দুই মেরুর দুই দিকপাল, সাহিত্যের ঘন আধারের দুটি ধ্রুবতারা, যাদের কলমের ঘর্ষণে গর্জনে জেগে উঠেছিল মধ্যযুগে ন্যায় অন্যায়ের বিরুদ্ধে প্রেম ভালোবাসায় এক সূত্রে বেঁধেছিল সব ধর্মের মানুষকে, বিশ্বের আসনে স্থান করে নিয়েছিল, জগৎ সভায় বেজে উঠেছিল সুর ঝঞ্ঝা, প্রাণে সঞ্চারিত হয়েছিল নতুন স্বপ্ন দেখার, যা আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। যুগের কণ্ঠে ভাষা দিয়ে অন্য চেতনায় জাগিয়েছিল। দর্শন হল জ্ঞানের প্রতি ভালোবাসা, দর্শন হল অস্তিত্ব জ্ঞান আর মূল্যবোধের। এই দুই দিকপালের কাব্যিক চেতনায় জীবন এবং মানুষের অস্তিত্ব এবং প্রকৃতি নিয়ে আলোচনার বিষয় ছিল। তাঁরা আলোচনা করেন মানুষের মানসিক প্রক্রিয়া এবং চেতনার স্বরূপ নিয়ে, যা যুগ যুগ ধরে মানুষ বহন করে চলে। বাংলা সাহিত্যকে মধ্যযুগের সামাজিক মনন কাঠামো থেকে মুক্ত করে ভারতীয় নবজাগরণকে বিরাট বিস্তৃতিতে ছড়িয়ে দিয়েছেন রবি ঠাকুর, আর নজরুল সেই ধারারই এক বলিষ্ঠ প্রতিনিধি। দর্শনগত কিছুটা ভিন্নতা সত্ত্বেও এই দুই মানববাদী লেখকের মধ্যে ছিল শ্রদ্ধার, স্নেহের এক মধুর সম্পর্ক, যার ভিত্তি ছিল পরস্পরের গুণের প্রতি স্বীকৃতি ও সমাদর। বন্ধু, আজও তাঁদের চেতনা, দর্শন আর লেখার ভাবনা সভ্যতার বুকে এক স্বচ্ছ প্রতিবিম্ব। তারা আবেগঘন ভাষায় শিখিয়ে দেয় প্রতিবাদী হতে, আবার কখনো কোমল হৃদয়ে এগিয়ে যাবার এই সমস্যা জর্জরিত সমাজে। তাল লয় সুরে ভরা সঙ্গীত মানুষের ঘুমন্ত বিবেককে নাড়া দিয়ে চলছে আজও।
রবি ঠাকুরের অবর্তমানে রবি ঠাকুর নজরুলকে বলেছেন হাল ধরতে। তাই তিনি চিঠিতে জানালেন, আয়ে চলে আয়রে ধূমকেতু, আঁধার বাঁধ অগ্নিসেতু, দুর্দিনে এই দুর্গশিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। আর নজরুল শ্রদ্ধা ভরে উৎসর্গ করলেন কবিগুরুকে, তীর্থপথিক হে কবি, হে ঋষি অন্তর্যামী, আমারে করিও ক্ষমা। প্রার্থনা মোর যদি আরবার জন্মি এ ধরণীতে, আসি যেন শুধু গাহন করিতে তোমার কাব্যগীতে। তাদের কাব্য রসধারা আজ সুধাধারার মতো উৎসারিত আলোতে ফুটে উঠেছে সবার অন্তরে, যা আজ জাতির জীবনে মহাসম্পদ, এক গভীর শ্রদ্ধার দর্শন। এ দর্শন থাকবে নিরন্তর অন্তরের গভীরে। দুই কবিকে আমার বিনম্র শ্রদ্ধা জানাই। লিখেছেন দীপেশ চন্দ্র চন্দ, কোচবিহার থেকে। কেকা চৌধুরী, গোপীনগর, হরিপাল, হুগলি থেকে লিখছেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের ইতিহাসে দুইজনই দুই স্তম্ভ। রবি ঠাকুর জীবনের সর্বভূমির কবি। তিনি মনে প্রাণে, চিন্তায়, কর্মে, সুখে দুঃখে, জীবনে মরণে সমদৃষ্টিমান কবি। জগৎকে তিনি দেখেছেন ঋষি সুলভ অখণ্ড দৃষ্টিতে, যার মাধ্যমে তিনি আনন্দরূপকে উপলব্ধি করেছেন। তার সমস্ত ধরনের লেখার মধ্যে আমরা পেয়েছি বাংলার প্রকৃতি, মানুষ ও মানুষের সুখ দুঃখ, আশা নিরাশা, নারীর ব্যক্তি স্বাতন্ত্র্য, স্বদেশ প্রেম ও যেগুলো মানুষকে প্রেরণা দেয়, শান্ত করে, উজ্জীবিত করে। তিনি হিংসা বিদ্বেষের মধ্যে প্রেমকে উপলব্ধি করেছেন, অন্ধকারের উৎসে আলোর সন্ধান দিয়েছেন। তিনি দেশ, হিংসা, দীনতা, ক্লীবতার ঊর্ধ্বে মানব প্রত্যয় নিয়ে শাশ্বত জীবনের কথা শুনিয়েছেন। তাই তো তার মধ্যে অখণ্ড আত্মার সন্ধান পেয়েছি আমরা। আবার কাজী নজরুল ইসলাম লিখলেন, গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। সাম্যের গান গেয়ে কবি এই পৃথিবীতে ধনী দরিদ্র, উচ্চ নিচ, জাতপাতের ভেদাভেদ ভুলে শুধু মানুষের জয়গান গেয়েছেন। সন্ত্রাস, হত্যা, দুর্ভিক্ষ, অন্যায়, অত্যাচার, অবিচার, শাসন শোষণের বিরুদ্ধে গিয়ে এই সমাজকে, ধরণীকে স্বর্গ করতে চেয়েছিলেন। আসলে দুই কবির দর্শনগত দিক কিছুটা ভিন্ন হলেও দুজনেই মানবতাবাদী কবি, মানুষের কবি। তীর্থদর্শন যেমন করে মানুষের দুঃখ থেকে মুক্তি দেয়, মনকে শান্ত করে, জীবনের অর্থ খুঁজে দেয়, আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে, ভালো কাজে উৎসাহ দান করে, ঠিক তেমনই তাদের লেখনীর মধ্যে ডুব দিয়ে এই একই অনুভব খুঁজে পাওয়া যায়।
বর্তমান এই অস্থির সময়ে আমরা যদি দুই কবির সৃষ্টিতে মনোনিবেশ করতে পারি, তবে তীর্থ দর্শনের মতো মানসিক চাপ কমাতে সাহায্য করে, দুঃখ থেকে মুক্তি দিয়ে খুঁজে দেবে জীবনের অর্থ। লিখেছেন কেকা চৌধুরী, গোপীনগর, হরিপাল, হুগলি থেকে। আমাদের এই জন্মের দুই তীর্থ দর্শন রবীন্দ্র নজরুল, তাই অন্য কোনো বিষয় নয়। আপন শ্রদ্ধাঞ্জলি কবিদ্বয়ের চরণে নিবেদিত হোক সারা মে মাস জুড়ে। অবশ্যই 200 শব্দের মধ্যে লিখুন এ বিষয়ে, রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। চিঠি লিখবেন এই ঠিকানায় airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগে আপনি আপনার পত্র পাঠাতে পারেন আকাশবাণী কেন্দ্রে। অবশ্যই চিঠি লিখবেন 200 শব্দের মধ্যে এবং তা পৌঁছানো চাই মাসের 25 তারিখের মধ্যে। প্রত্যুষার মে মাসের চিঠির বিষয় রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল।